হ্যাঁ, তোমার নাম কি?
পাখি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5। আচ্ছা, তোমাকে কিছু কোশ্চেন করি।
ওকে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বলো তো, ৪ আর ৪ যোগ করলে কখন ৭ হয়? ৪ আর ৪ যোগ করলে কত হয়?
৮ হয়। ৮-এর থেকে যখন একটা বিয়োগ করা হয় তখনই ৭ হয়।
৭ হয়। হ্যাঁ? না, প্রশ্ন হচ্ছে ৪ আর ৪ যোগ করলে কখন ৭ হয়? কিভাবে ৭ হলে বলো তো, কিভাবে ৭ হবে?
এটা ভুল।
জি, কিভাবে?
কারণ ৪ আর ৪ যোগ করলে ৮ হয়।
৮ হয়, তখন ৭ হবে কিভাবে? কিভাবে করলে হয়? তোমার সময় শুরু হচ্ছে এখন, ৫ সেকেন্ড সময় থাকবে। 1। 2।
এটা ভুল উত্তর।
ভুল উত্তর ঠিক আছে, কিন্তু কখন হয় ৭? 3।
ভুল লিখলে উত্তর।
আচ্ছা, অঙ্ক ভুল হলে, উত্তর ভুল হলে।
হ্যাঁ। হ্যাঁ।
রাইট রাইট। দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর 100% সঠিক, ধন্যবাদ তাকে।